না, প্রত্যেকটা যদি প্লেয়ার বাদ দেন, সাধারণ মানুষের জীবনে আপস এন্ড ডাউনস থাকেই, which is very natural না। তো মুস্তাফিজ তো প্রুভেন একদম ইন্টারন্যাশনাল ক্রিকেটার, রাইট? ও ভালো করবে, খারাপ করবে, ব্যাড ডেজ আসবে, but we need to support him না। মানে প্রত্যেকটা সময় যে মুস্তাফিজ একা ম্যাচ জিতে হবে, তা তো বাংলাদেশ টিমে বলার দরকার ছিল না, খালি মুস্তাফিজ খেললেই হতো। তবে ডেফিনেটলি একটা দল হিসেবে যখন খেলবে, হয়তো মুস্তাফিজ একদিন ব্যাড ডে যাবে, একদিন তাসকিনের ব্যাড ডে যাবে, একদিন শরীফুলের ব্যাড ডে যাবে, বাট অ্যাজ এ টিম যখন আমরা ম্যাচ জিতবো তখন এই ব্যাড ডে ওই খারাপটাকে খারাপ বলা যাবে। লাস্ট ম্যাচে মুস্তাফিজকে সবাই দোষ দিল, আমি কোনোভাবেই দোষ দিই না মুস্তাফিজকে। ক্রিকেট খেলা is part of the game. আপনি তখন স্টয়নিস যেভাবে মারছিল সেটা স্বাভাবিক কথাই, যে কোনো বোলারের ক্ষেত্রে এটা হতে পারে। বাট মুস্তাফিজ যে ম্যাচগুলো জিতিয়েছে সেটা অনেক সময় মানে দারুণ কিছু ম্যাচ জিতেছে, সেটাও মানতে হবে। সুতরাং প্লেয়ারদের ব্যাড ডেজ গুড ডেজ থাকবে, উইকেট থাকে, হয়তো যেই উইকেট হয়তো মুস্তাফিজের কালকে স্যুট করেনি, হয়তো বা গ্রিপ করেনি বল, বাট হতেই পারে। বাট মুস্তাফিজকে এটা কেয়ারফুল হতে হবে, যেটা আমার কথা। যখন উইকেট এরকম ফ্ল্যাট থাকবে তো ওই he need a weapon, যে ওইখানে তার স্টক বলটা কি হওয়া উচিত, কারণ অন্যান্য যদি যে উইকেটে বল গ্রিপ করবে সেখানে মুস্তাফিজ is dangerous, মানে ওর মতো ডেঞ্জারাস বলার কেউ নেই। বা যখন উইকেট বেশি ফ্ল্যাট হয়ে যাবে তখন ওকেও সেটা এখন থেকেই মানে ডেফিনেটলি ও চিন্তা করে, ও নিশ্চয়ই ওর কিছু আছে, তো কারণ he can bowl 140 as well, তো ওগুলাতে ওর মনোযোগ হতে হবে। তো আমি মনে করি না, আমি একবারও চিন্তিত নয় যে আমি জানি মুস্তাফিজ বাংলাদেশ খুব বড় একটা অ্যাসেট এবং ও বাংলাদেশকে ম্যাচ দিতে হবে, সেটা আমি সবসময় বিশ্বাস করি। এবং সেটা আমি মনে করি এর আগেও বাংলাদেশকে অনেক ম্যাচ জিতেছে মুস্তাফিজ, এবং আমি মনে করি আগামী ফিউচারে মুস্তাফিজ বাংলাদেশকে অনেক ভালো সার্ভিস দেবে।
sujon ভাই, আপনার গতকালকে দেখেছেন যে 17 জনের একটা প্রিলিমিনারি স্কোয়াড ঘোষণা করা হয়েছে, 10 জনই আপনার দলের অর্থাৎ আবাহনী, মানে খুব কাছ থেকে তো দেখছেন পুরো সিজনটা। এবারের যে দলটা প্রিলিমিনারি স্কোয়াড, হয়তো বা এখান থেকেই বিশ্বকাপের একটা দল গড়া হবে। কতটুকু ব্যালেন্সড মনে হচ্ছে আসলে, মানে অন্যান্য বারের চাইতে এবারের দলটা কতটুকু ব্যালেন্সড হতে যাচ্ছে, যেহেতু এখনো চূড়ান্ত স্কোয়াডটা ঘোষণা করা হয়নি?
আমি তো কিছুদিন আগে এই জন্য মজা করে শান্তকে বলেছিলাম, তোর ন্যাশনাল টিমের থেকে আমার আবাহনী স্ট্রং। তো আবাহনী 10টা প্লেয়ার যাচ্ছে, মানে আবাহনী যে সব ন্যাশনাল প্লেয়ার, they are all heroes, মানে এরকম ফর্মে আছে। আপনি যদি প্রিমিয়ার লিগে যে ইয়েটা আছে, আপনি ওটা গেলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা ছেলের স্ট্রাইক রেট কেমন। ওয়ান ডেতে স্বাভাবিক যে 70-80 যারা ন্যাশনাল প্লেয়ার, শান্ত বলেন, হৃদয় বলেন বা জাকের বলেন, তাদের স্ট্রাইক রেটটা আপনি দেখলেন সবাই 120-এর উপরে স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে কিন্তু প্রিমিয়ার লিগে, মানে which is মানে ভেরি মানে একটা মানে এনকারেজিং ব্যাপার যে আমাদের ছেলেরা এরকম ব্যাটিং করছে, দে are trying ইট। আর এই বছরের টিম আমি মনে করি যে যেই টিমটা লিউয়ার অলরেডি ডিক্লেয়ার করেছে, দারুণ একটা ব্যালেন্স টিম। হয়তো অনেক কথা থাকতে পারে, এ নাই ও আছে, বা যারা আছে তারা সবাই performer, they all good cricketers. তো আমি বিশ্বাস করি যে মানে বাংলাদেশ ক্রিকেটকে দেওয়ার মতন অনেক কিছু আছে ছেলেদের মধ্যে। তাহলে আমাদেরকে ধৈর্যটা ধরতে হবে যে আমরা আশা করি যে বিশ্বাস করি যে এই ছেলেরা বাংলাদেশকে অনেক কিছু ওয়ান্ডার করে দিবে আসলে।
পারভেজ হোসেন ইমন তো দুর্দান্ত করছেন আসলে এবারে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে, দারুণ স্ট্রাইক রেট, দারুণ এভারেজ, সবকিছু মিলে তিনিও কল পেয়েছেন।
যে
পারভেজ হোসেন ইমনের আসলে টি-20 স্কোয়াডে ডাক পাওয়াটা আপনার কাছে মানে কোন দিক থেকে মনে হচ্ছে যে আসলে তার ফিউচারের জন্য?
না, সেম মানে অ্যাজ ইমন ব্যাটিং করে, যে এগ্রেসিভ ব্যাটিং করে, আমি মনে করি এরকম এগ্রেসিভ ক্রিকেটারই আমাদের দরকার এই ফরম্যাটে, রাইট? আমাদের মানে আপনি যদি আজকাল ipl এ খেলা দেখেন, যে স্ট্যান্ডার্ডে চলে গেছে, এখানে এখন 240-30 হয়তো বা ডিফেন্ডেবল না, এরকম ম্যাচ হয়ে যাচ্ছে। তা আপনাকে এরকম এক্সপ্লোসিভ প্লেয়ারই দরকার যারা শুরু থেকে আপনাকে ওভাবে 6 ওভারে 70-80 রান করবে। আমরা আগে